বন্ধুরা, আমাদের শরীরের ভিতরে মুখ, গলা, নাক দিয়ে জীবাণু প্রবেশে বাধা দেওয়া টনসিলের কাজ। কিন্তু বাধা দিতে গিয়ে অনেক সময় টনসিল নিজেই আক্রান্ত হয়ে পড়ে। বিশেষ করে মৌসুম পরিবর্তনের সময় এই রোগে বেশি আক্রান্ত হয় মানুষ। টনসিলে আক্রান্ত হলে ঢোক গিলতেও কথা বলতে আমাদের ভীষণভাবে অসুবিধা হয়। গলা ব্যথার কারণে কাশতে গেলেও কষ্ট। টনসিলের ব্যথা কমাতে নানা ওষুধ রয়েছে বাজারে, কিন্তু ঘরোয়া উপায়েও এই মোকাবিলা করা সম্ভব। আসুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই টনসিলের ব্যথা কমানোর কতগুলি ঘরোয়া কার্যকারী উপায় সম্পর্কে। বন্ধুরা, এক কাপ জলে এক চামচ আদা কুচি আর দুই চামচ চা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। তারপর এটিকে ভালো করে ছেঁকে দিনে অন্তত দুই থেকে তিনবার পান করুন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান টনসিলের সংক্রমণের বাধা দেয়। এর সঙ্গে গলা ব্যথা কমিয়ে দিতেও এটি অত্যন্ত উপকারী। তাই বন্ধুরা, আপনারা যদি টনসিলের ব্যথার সমস্যায় ভুগে থাকেন তাহলে আদা চা পান করুন, আপনারা ভীষণ উপকৃত হবেন। এছাড়াও বন্ধুরা, টনসিলের ব্যথা কমাতে আরেকটি কার্যকারী ঘরোয়া টোটকা হলো এক কাপ গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে নিন। হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানে ভরপুর। গলা ব্যথা দূর করতে এর জুড়ি মেলা ভার। তাই হলুদ মেশানো গরম দুধ যেমন সর্দি কাশি দূর করে, তেমনি টনসিলের ব্যথা দূর করতেও বিশেষ কার্যকর। বন্ধুরা, এরপরে যে টোটকাটি বলবো টনসিলের ব্যথা দূর করার জন্য বা কমাবার জন্য, সেটি হলো দু কাপ জল ভালো করে ফুটিয়ে নিন, তার সঙ্গে লবণ মিশিয়ে নিন। এবার পরিষ্কার তোয়ালে দিয়ে ভালোভাবে মাথা ঢেকে ওই গরম জলের ভাপটা নিন। দিনে দুই থেকে তিনবার গরম জলের এইভাবে ভাপ নিন, এতে দেখবেন দ্রুত উপকার পাবেন। টনসিলের ব্যথা খুব সহজেই দেখবেন কমে গেছে। এক গ্লাস সামান্য উষ্ণ জলে এক চামচ লেবুর রস, এক চামচ মধু এবং আধা চা চামচ নুন ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি যতদিন গলা ব্যথা ভালো না হয় ততদিন পর্যন্ত খেতে থাকুন। টনসিলের সমস্যা দূর করার জন্য এটি অত্যন্ত কার্যকারী। বন্ধুরা, টনসিলের ব্যথা কমাতে গ্রিন টি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে গ্রিন টি খেলে আপনারা ভীষণ উপকার পাবেন সেটি এবার জেনে নিন। এক কাপ গরম জলেতে গ্রিন টি আর এক চা চামচ মধু দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। এবার ধীরে ধীরে চুমুক দিয়ে ওই চা পান করুন। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা সব রকম ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে। দিনে তিন থেকে চার কাপ এই মধু মিশ্রিত গ্রিন টি খেতে পারলে আপনারা ভীষণ উপকার পাবেন। দেখবেন খুব দ্রুত আপনাদের টনসিলের ব্যথা বা গলা ব্যথা কমে গেছে। বন্ধুরা, টনসিলের ব্যথা কমাতে ঘরোয়া টোটকাগুলি করার পরও যদি না কমে তাহলে অবিলম্বে ডাক্তার দেখানো প্রয়োজন। জ্বর ব্যথা বেড়ে যাওয়া, টনসিল ফুলে যাওয়া এমন উপসর্গ দেখা দিলে দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। পরিশেষে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ। নমস্কার।